দীর্ঘ লড়াই শেষে অবশেষে মিলল জয়ের আনন্দ। রাজ্যের সরকারি ও আধা সরকারি স্কুলগুলিতে শিক্ষক পদের 10% পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত রাখার নির্দেশ দিল উচ্চ আদালত। বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চের নির্দেশে আংশিক স্বস্তিতে পার্শ্ব শিক্ষক মহল।
উপযুক্ত পারিশ্রমিক আর স্থায়ী চাকরির দাবিতে বারবার সরব হয়েছেন রাজ্যের পার্শ্ব শিক্ষক মহল। সেই পার্শ্ব শিক্ষকদের একাংশ যোগ্যতার প্রাপ্য মূল্য আদায়ের দাবিতে শরণাপন্ন হয়েছিলেন আদালতের। দীর্ঘ লড়াই শেষে অবশেষে হাসি ফুটল তাদের মুখে। সরকারি ও আধা সরকারি স্কুলগুলিতে পার্শ্ব শিক্ষকদের জন্য পদ সংরক্ষণের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সপ্তাহের প্রথম দিনে বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের এজলাসে হল এই মামলার শুনানি। এদিন শিক্ষক পদের 10% পার্শ্ব শিক্ষকদের জন্য সংরক্ষিত রাখার নির্দেশ দিল বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ। আগামী দিনে প্রাথমিক শিক্ষা পর্ষদকে সেই সংরক্ষণকে দিতে হবে মান্যতা। এমনকি টেট পাস চাকরি প্রার্থীদেরও 10% সংরক্ষণের নির্দেশ মেনেই নিয়োগ দিতে হবে বোর্ডকে, এমনটাই জানায় আদালত। পার্শ্ব শিক্ষকের পদকে এই সাংবিধানিক স্বীকৃতি প্রদান নিঃসন্দেহে তাদের এক প্রকার জয় বলে মনে করছেন আইনজীবী মহল।
আজ কলকাতা হাইকোর্ট একটা নির্দেশিকা জারি করেছেন, যে নির্দেশিকায় স্পষ্ট বলা রয়েছে যে এই যে সংরক্ষণ, সেই সংরক্ষণের অর্থাৎ যে মোট চাকরির তার 10% সংরক্ষণ করতে হবে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে, প্রতিটি ক্ষেত্রে। অর্থাৎ এই যে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে যে সংরক্ষণ, সেটা 10% কনফার্ম করতে হবে এবং বোর্ডকে সমস্ত দায়িত্ব নিতে হবে। নিয়োগের ক্ষেত্রে বোর্ড এই 10% কনফার্মেশন করবে।
দীর্ঘ 7 বছরের একটা লম্বা শুনানি, প্রায় অন্তত 150টার কাছাকাছি শুনানি হয়েছে এই মামলায়, এবং আমরা যথেষ্ট আমাদের প্রামাণ্য নথি প্যারা টিচারদের সমর্থনে আদালতে দাখিল করতে পেরেছিলাম। তাই জন্য হয়তো এই সংরক্ষণের সুবিধাটা এবং এই সংরক্ষণটাকে হয়তো মহামান্য কলকাতা হাইকোর্টের আইনি স্বীকৃতি এবং তার সাংবিধানিক বৈধতা এবং রাজ্য সরকারের নীতি নির্ধারণ প্যারা টিচারদের জন্য সর্বশিক্ষা মিশনের আওতায় সেটাকে স্বীকৃতি দিল, সেটাকে বৈধ করলো, এবং হ্যাঁ, এটা একটা বড় জয়।
প্রসঙ্গত, দীর্ঘ 7 বছর ধরে একাধিক টালবাহানায় আটকে ছিল পার্শ্ব শিক্ষকদের পদ সংরক্ষণ। অবশেষে কাটল সেই জটিলতা। আদালতের নির্দেশানুসারে 14,339টি শূন্য পদের মধ্যে পার্শ্ব শিক্ষকদের জন্য বরাদ্দ থাকবে 14,033টি চাকরি। অবশেষে বছরের শেষে আদালতের হস্তক্ষেপে নিজেদের পাকাপোক্ত পদ মেলায় খুশির হাওয়া পার্শ্ব শিক্ষক মহলে।
কলকাতা হাইকোর্টের বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছেন সরকারি এবং আধা সরকারি স্কুলগুলোতে পার্শ্ব শিক্ষকের ক্ষেত্রে 10% সংরক্ষণ করতে হবে। এক্ষেত্রে বোর্ডকে মানতে হবে সমস্ত নিয়ম, সংরক্ষণের বিষয়টি তুলে ধরতে হবে এবং নিয়োগের ক্ষেত্রে এই পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে 10% সংরক্ষণ করে তাদের নিয়োগ দিতে হবে তাদের মেরিট অনুযায়ী, এমনটাই নির্দেশ বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের। ক্যামেরায় সন্দীপ পালের সাথে অভিরূপা হাজরা, calcutta news.